আপনাদেরকে তো আমি নানা সময় আসলে আমার অবজারভেশনগুলো তুলে ধরি, তো আমি ভেবেছি এখন থেকে আপনাদেরকে কিছু তথ্য দিব। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলতে চাই যে আসিফ মাহমুদকে নিয়ে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তিনি দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এই মুহূর্তে। তো সেই মন্ত্রণালয়ে যে দায়িত্বে আছেন, অনেক দায়িত্ব, দুটা মন্ত্রণালয় দেখছেন। পাশাপাশি যে ছাত্র সমন্বয়ক হিসেবে বেশ কিছু কাজ করেছেন, দলীয় এখনো এনসিপিতে যোগদান করেন নাই, তো দলের জন্য কতটুকু কাজ করছেন বা ওই দলে আদৌ আসছেন কিনা এখনো জানা যাচ্ছে না। তো তারপরেও এর মধ্যেও যেটা খবর সেটা হচ্ছে যে তিনি একটা বই লিখেছেন, মাতৃভূমি অথবা মৃত্যু। তো আমার বেশ ভালোই লাগলো যে এত শত শত ব্যস্ততার মধ্যে জুলাই আগস্ট পরবর্তী কয়েক মাসের মধ্যে তিনি একটা বই লিখে ফেলতে পেরেছেন। বইটা যদিও আমি হাতে পাই নাই, তবে বইটায় কিছু রিভিউ আমি পেয়েছি। তো চমকপ্রদ তথ্যটা কিন্তু আমি আপনাদেরকে পরে দেব, শেষে দিব। তো এই বইয়ে উনি বলেছেন আন্দোলনের নানা পথ পরিক্রমা, কিভাবে আন্দোলনটা এই পর্যায়ে গেল সেটা বলেছেন, তাদের জীবনের ঝুঁকি ছিল কতখানি, তারা চ্যানেল 24-এ যে সংবাদ সম্মেলন করেছিলেন ঝুঁকির কথা বিবেচনায় নিয়ে সেটা বলেছেন, এবং সেই সময় তারেক রহমানের সাথে তাদের কথা হয়েছে, কিভাবে জাতীয় সরকারের বিষয়টা বিএনপি মূলত তারেক রহমান নস্যাৎ করেছেন সেই গল্পটা বলেছে। তো বইটা আমার যেহেতু পড়ার সুযোগ হয় নাই, তো আমার কাছে মনে হয়েছে যে একদমই আর্লি অফ the stage ঘটনার, এখনো ঘটনা চলমান, সবকিছু ঘটছে, কি পরিবর্তন আসছে, কি পরিবর্তন হতে যাচ্ছে, কোনো কিছুই এখনো নির্ধারিত হয়নি। উনি এর মধ্যে বইটা লিখে ফেলেছেন। নিশ্চয়ই লিখে ফেলার মধ্যে কোনো কারণ আছে। সাদা চোখে যদি আমি দেখি, তিনি আসলে লিপিবদ্ধ করতে চেয়েছেন দিনলিপি সেই ঘটনাগুলোকে। আর যদি আমি একটু অন্যভাবে দেখি, তাহলে আমার মনে হয়েছে আসলে এই বইটা লেখার মধ্য দিয়ে উনি এক ধরনের ডকুমেন্টেশন করতে চেয়েছেন, যে এই সময়টাকে ডকুমেন্ট আকারে রেখে দিতে চেয়েছেন। কিন্তু আপনারা দেখবেন যে পৃথিবীর ইতিহাসে এরকম ভরি ভরি বই লেখা হয়, আত্মজীবনীমূলক বই লেখা হয়, যেখানে অনেক মিস ইনফরমেশন দেয়া হয়, ইচ্ছাকৃতভাবে এমন কিছু তথ্য দেয়া হয় যেটা নিয়ে মানুষের মনে নেতিবাচক বা অন্যরকম ধারণা তৈরি হয়। তো যে চমকপ্রদ তথ্যটা আমি দিতে চাই সেটা হচ্ছে এই বইটার প্রকাশনা সংস্থার নাম যদি শোনেন, সেটা হচ্ছে প্রথমা।
সো এতদিন ধরে যে কথাবার্তাগুলো বলা হয় যে প্রথম আলো, ডেইলি স্টার এবং প্রথমা, তারা আসলে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে তাদের পেছনে আছে, তো আসিফ মাহমুদের এই বইটা প্রকাশ করার মধ্য দিয়ে বোধহয় আরেকবার প্রমাণিত হলো যে তারা আসলে দেশের থেকেও অনেক বৃহত্তর, রাষ্ট্রের থেকেও অনেক বৃহত্তর, সরকারের থেকেও অনেক বেশি শক্তিশালী। তারা আসলে এক ধরনের দেশ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা রাখে বোধহয় অনেকখানি, যেটা বাংলাদেশের জনগণের এই মুহূর্তে এখন পর্যন্ত নাই। জনগণকে হয়তো ভোটের জন্য আরও একবার আন্দোলনে পথে নামতে হতে পারে। তবে আমি তো সবসময় প্রথম আলো, ডেইলি স্টার এবং প্রথমা নিয়ে কথা বলি। আপনারাও বলবেন, আপনারাও তাদেরকে নজরদারির মধ্যে রাখবেন, এইটুকু আমার আহ্বান থাকবে। তো আপনারা দেখে থাকবেন যে আসিফ নজরুলের বইয়ের প্রকাশক, ম্যাক্সিমাম বইয়ের প্রকাশক হচ্ছে প্রথমা প্রকাশনী, আসিফ ভূঁইয়ারটাও হলো। সো আমার আসলে শুরুতেই বুঝে নেওয়া উচিত ছিল যে আসিফ ভূঁইয়ার বই আসলে কে প্রকাশ করতে পারে, সেটা আমি বুঝে নিতে পারি নাই, সেটা আমার এক ধরনের ব্যর্থতা। যাই হোক, ভালো থাকবেন। আরও কোনো নতুন নতুন তথ্য থাকলে আপনাদেরকে আমি জানাবো। আল্লাহ হাফেজ।